নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাদের বাড়িতে অর্কিড রয়েছে তারা এই charcoal নিয়ে একটু সমস্যায় রয়েছেন। অনলাইনে কিনতে গেলে বেশ খরচ সাপেক্ষ এবং বাড়িতে খুব একটা বানাতে পারেন না। তো তাদের জন্যে একদম সাধারণ পদ্ধতিতে কীভাবে charcoal বানাবেন বাড়িতে, তার জন্যে একটা বিশেষ পদ্ধতি আমি আজ দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি এরকম একটা টিনের ক্যান, দেখতে পেয়েছেন এটা দুই থেকে আড়াই লিটারের টিনের ক্যান। আপনারা চাইলে এর থেকে একটু ছোটও নিতে পারেন বা বড় নিতে পারেন। নিচের দিকে মনে রাখতে হবে, নিচের দিকে এরকম করে পেরেক দিয়ে, আমি মোটা পেরেক দিয়ে ছেঁদা করে দিয়েছি বেশ অনেকগুলো। তারপর রড দিয়ে সেই ছেঁদার ভেতরে রড দিয়ে আরও মোটা করে নিয়েছি ছেঁদাগুলোকে। এখানে মনে রাখতে হবে, ডিপেন্ড করবে আপনি কত বড় ক্যান নিয়েছেন তার উপরে মানে ছেঁদাগুলো কত বড় করতে হবে। এটা দুই থেকে আড়াই লিটারের, তাই একটু মোটা মোটা করে ছেঁদা করেছি। উপরে ছোট্ট মাত্র ঢাকনাতে একটা ছোট্ট মাত্র ছেঁদা করে নিতে হবে, এইরকম, বেশি বড় নয়, উপরে একটাই মাত্র, নিচে কিন্তু বেশ কয়েকটা দশ থেকে বারোটা পর্যন্ত ছেঁদা করে নিতে হবে এইরকমভাবে। এটা আমি আগেও ব্যবহার করেছি দু তিনবার, তাই পুড়ে পুড়ে কালো হয়ে গেছে। তো এরপর আমাদের এই জিনিসটা দরকার। আর এই হ্যাঁ, এখানে টিনটা বলে রাখি, এইরকম টিন আপনারা সারের দোকানে খোঁজ করলে এরকম টিন পেয়ে যেতে পারেন, বা আরও দোকানে খোঁজ করলে এরকম টিন পাওয়া যায়। তারপর আমাদের চাই কাঠ। এখানে একটা কথা বলে রাখা দরকার, কাঠ সাধারণত দু দু রকমের হয়ে থাকে। একটা একটু নর্মাল জাতীয় কাঠ, মানে যে কাঠ ফার্নিচার বানাতে কাজে লাগে না, অমনি শুধু জ্বালানি হিসেবে ব্যবহার হয় সেই কাঠ। আরেকটা এইসব ফার্নিচার ব্যবহার হয় যেগুলো একটু শক্ত টাইপের কাঠ, সেই কাঠ ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে charcoal এর গুণগত মান যেটা একটু শক্ত টাইপের হয় ওটা একটু ভালো হবে। তো সেই জন্যে একটু শক্ত টাইপের কাঠ নেওয়ার চেষ্টা করবেন। আমি এরকম বাড়িতে কাঠ ছিল, এটা কী কাঠ আমার ঠিক জানা না, খুব সম্ভবত কাঁঠাল কাঠ। তো সেই কাঠ আমি নিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা জিনিস, যেসব ফার্নিচার দোকানে কাঠ পাওয়া যায়, বাতিল কাঠ, সেই সব কিন্তু কাঠ আপনি আনতে পারেন, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। সেই কাঠে কিন্তু আরও ভালো হয়। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, কাঠ সাজানোর যখন সাজাবেন, এই দেখুন এটা হচ্ছে কাঠ দোকানের কাঠ। যখন কাঠটা সাজাবেন, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, কাঠ কখনোই আড়ে দেবেন না ড্রামের, তাহলে কিন্তু জ্বলবে না কাঠটা। হতে পারে না জ্বলে কাঠগুলো ভেতরে শক্ত রয়ে যাবে। এরকম লম্বা লম্বা করে সাজাবেন, এই ঠিক এইরকমভাবে নিচে ছেঁদার উপরে লম্বা লম্বা করে, তাহলে আগুনটা উপরের দিকে উঠতে পারবে এবং সবগুলো কাঠ কিন্তু ভেতরে জ্বলবে। যদি আড়ে দিয়ে দেন সেই কাঠ কখনোই জ্বলবে না এবং আপনার কাঠ কয়লা ঠিকঠাকভাবে হবে না।
এখানে এটা মনে রাখবেন। আর এখানে এটা মনে রাখতে হবে যে কাঠকয়লাগুলোকে বেশ ভালো করে সাজিয়ে, ভালো করে বেশি বেশি ফাঁকা রাখার দরকার নেই, ভালো করে ভরে দেবেন, ঠিক আছে। এ দেখুন এগুলো কিছু কিছু রয়েছে আমার দোকানের মানে কেনা কাঠ, যেগুলো কাঠ দোকান থেকে আমি আনিয়েছিলাম, কম দামে এগুলো পাওয়া যায়। এ দেখুন এইভাবে অলমোস্ট সাজিয়ে নিয়েছি। আপনারা এর থেকে বড় ক্যান ব্যবহার করতে পারেন বা ছোটও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দুই থেকে আড়াই লিটার প্রথমেই বললাম। আর ছেঁদা কিন্তু যতই বড় ড্রাম নিক না কেন, ছেঁদা কিন্তু বেশ নিচের দিকে ভালো করে করতে হবে। এরপর ঢাকনাটাকে বেশ ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন না পরে খুলে যায়। আর উপরে কিন্তু এই একটা মাত্রই ছোট্ট ছাঁদা করতে হবে, এটা যেন মনে থাকে, এই এইরকমই ছোট্ট ছাঁদা। এরপর আর কিছুই নয়, সব রেডি। এবার শুধু আগুন জ্বালিয়ে আগুনের উপর আমাদের এটা বসিয়ে দিতে হবে। যাদের যারা একটু শহরের দিকে রয়েছেন, হয়তো উনুন টুনুনে জ্বালানোর কোনো ব্যবস্থা নেই, তারা এইরকমভাবে গ্যাসের উপর বসিয়েও কিন্তু এই প্রসেসটা করতে পারে। হ্যাঁ, গ্যাসে একটু দেরি হতে পারে, কিন্তু উনুন যাদের রয়েছে তাদেরকে বলবো উনুনে করুন। আমি উনুনে করা আপনাদেরকে দেখাচ্ছি। যে ধরনের উনুন হোক না কেন কোনো সমস্যা নেই। উনুনের উপরে একটা জাল দিয়ে দিতে পারেন বা লোহার রড দিয়ে দিতে পারেন, তার উপরে এটাকে বসিয়ে দিন। কারণ নিচে আগুন জ্বললে ওর ভেতরে আগুনটা মানে ঢুকতে পারে, সেই রকমভাবে অ্যাডজাস্ট বসাতে হবে। দেখো এরকম করে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর থেকেই কিন্তু এর উপর থেকে ধুঁয়ো বেরাতে শুরু করবে। তাহলে বুঝতে হবে হ্যাঁ ভেতরে আমার আগুন ঢুকতে শুরু করেছে। জ্বালানি কিন্তু কন্টিনিউয়াসলি দিয়েই যেতে হবে, বন্ধ করা যাবে না। এখানে ভেতরে সম্পন্ন কাজ সম্পন্ন হচ্ছে কিনা তা চেক করার একটা প্রসেস রয়েছে। মাঝে মাঝে যখন ধোঁয়াটা উঠবে তখন একটা কাঠি নিয়ে গিয়ে এরকম ওই ধোঁয়ার উপরে একবার করে নিয়ে যাবেন। যখন দেখবেন এটা জ্বলতে শুরু করেছে তখন ভাববেন হ্যাঁ কাঠগুলো আমার ঠিকঠাকভাবে ভিতরে জ্বলতে শুরু করেছে, ঠিক আছে। এই দেখুন একদম এটা আমার কন্টিনিউয়াসলি জ্বলতে শুরু করেছে। এখন মোটামুটি ভিতরে কাঠগুলো জ্বলতে শুরু করেছে, এটা আশা করা যায়। আর আগুন কিন্তু কখনোই কম করা যাবে না। এখানে কথা বলে রাখি, উনুনে করতে গেলে আমরা অনেক আগুন বাড়িয়ে কিন্তু প্রসেসটাকে তাড়াতাড়ি করতে পারি, আর গ্যাসে কিন্তু একটু দেরি হবে। আমি এটা প্রথমে কিন্তু বলে রাখছি বন্ধুরা, বাট কোনো সমস্যা হবে না। এরপর যতক্ষণ এটা জ্বলবে জ্বলবে ওটা আস্তে আস্তে ওর ধোঁয়াটা কমে যাবে, আগুনটাও ওর নিভে যাবে। তখন আমি দেখাচ্ছি প্রসেসটা। এই দেখুন প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে কন্টিনিউয়াসলি। ধোঁয়াটা এরকম একদম কমে যাবে, হালকা হালকা একটু কালো কালো টাইপের ধোঁয়া উঠবে, ওতে আগুনও জ্বলবে না, একদম ধোঁয়া কিন্তু কমে যাবে। তখন ভাববে আমার কাঠকয়লা জ্বলে গেছে, ঠিক আছে। তারপর মোটামুটি আগুনটা একটু কমে গেলে আপনারা নামিয়ে নেবেন এবং এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিন ঠান্ডা হতে। তারপর ঢাকনাটা খুলুন।
এরকম ঢাকনাটা খুলবেন, এখন তেতে আছে, আমি আপনাদের জন্য একটু দেখাচ্ছি, এখন তেতে রয়েছে বেশ। এই দেখুন কতটা কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, জ্বলে যাওয়ার পর কিন্তু কাঠ একটু কমে যায়। ষাট পার্সেন্ট মানে একশো পার্সেন্ট যদি আপনি কাঠ দেন তো ষাট পার্সেন্টের মতো charcoal পাবেন, তবে পুড়ে কোনোটাই একদম নষ্ট হবে না। এরপর একটু জল দিয়ে দেবেন, কেননা জল দিলে অমনি ঠান্ডা তো হবেই, আর হয়তো কখনো কখনো একটু ওটা ইয়ে হয়ে যায়, পুড়ে পুড়ে আস্তে আস্তে বাইরে নিয়ে চলে এলে ওটা ছাইয়ের মতো হয়ে যায়।
লে চলে এসছি।
তো ওটা শক্ত করার জন্য জলটা দিয়ে দেবেন ওটা, তাহলে charcoal টা একটু শক্ত হয়ে যাবে। এরপর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেছে। যেগুলো আমার চেরাই কাঠ ছিল সেগুলো একরকম দেখতে লাগছে, আর যেগুলো আমি দোকান থেকে কিনে এনেছিলাম যেগুলো আর কি, সেগুলো কিন্তু আরেক রকম লাগছে দেখতে। এই দেখুন এইটা আমার এগুলো সব বাড়ির, আর এইটা হচ্ছে কিন্তু দোকানের কাঠ, কত সুন্দর পিস হিসেবে রয়েছে। এগুলো কিন্তু কিউব আকারে বেশ ভালো হয়। তো আপনারা কি চেষ্টা করবেন, যদি আপনাদের বাড়িতে এরকম কাঠ থেকেও না থাকে, তো আশা করি একটু দূর বা মানে কিছু দূরের মধ্যে এরকম কাঠের দোকান থাকবে। কাঠের দোকান বলতে যেখানে ওইসব কাঠ তারা কেটে কেটে ফার্নিচার বাগেরা এইসব বানায়, ঠিক আছে, তাদের এখান থেকে কিন্তু এরকম ছাঁট ছাঁট কাঠ হয়, সরু সরু মোটা মোটা এরকম কাঠ তারা কিন্তু বাতিল করে দেয়। তো তাদের কাছে গিয়ে ওরা সাধারণত কখনো থপকা হিসাবে দিয়ে দেয়, কখনো কখনো কিলো দরে হিসাবে কিন্তু দেয়। তো ওই কাঠগুলো হলেও কিন্তু বেশ ভালো হয়। ওই কাঠটা আজকে আমার কাছে নেই বেশি, তাই কম ছিল মাত্রায় দেখালাম। ওই কাঠগুলোতে কিন্তু টুকরোগুলো বেশ ভালো হয় এবং ওগুলো একটু শক্ত হয় ওর charcoal গুলো। সেরকম কাঠ আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এইগুলো কিন্তু এগুলো কিন্তু এই দোকানেরই কাঠ। আর বাড়িতে যেটা রয়েছে ওটা কিন্তু হ্যাঁ কাঠ কয়লা হবে ঠিকই, কিন্তু একটু দেখতে একটু খারাপ লাগবে যাদের একটু দেখা নিয়েও সৌন্দর্য রয়েছে মানে থাকে। এরকম একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোকানের, খুব সুন্দর। এটা পিস পিস হয়ে কিন্তু আলাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক বেটার। তো চেষ্টা করবেন দোকান থেকে যদি সম্ভব হয় নিয়ে নিতে পারেন, বা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। জাস্ট লম্বা লম্বা করে একটু কাটবেন, পিস পিস হিসেবে, আড়ে আড়ে দেবেন না, লম্বা লম্বাভাবে দেবেন, দিয়ে সম্পূর্ণভাবে জ্বালাবেন, ঠিক আছে। ওই কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু ধোঁয়া যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ কিন্তু নামানো যাবে না। এরপরেও যদি বন্ধুরা কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।